ঘটনা কি তো হয়েছে? এই এখন তো এভাবে হয়েছে ঘটনা, একটু কমতে।
মারছে, লাঠি মারছে, হাতে লাঠি আছে।
কে মারছে?
মরণ
মরণ বৈদ্য।
মরণ বৈদ্য পুলিশ।
হ্যাঁ।
সব স্টুডেন্টের মারে কিছু রাখে না। মরণ বৈদ্য পুলিশ।
আমাদের স্টুডেন্ট ইমন দেবনাথের মারছে, ইমন দেবনাথের আমার স্টুডেন্ট মারছে। একেবারে গার অবস্থা হাত দিব, তার পাওয়ার আছে নাকি? কোন আইনে আছে স্টুডেন্টের কাছে হাত দিবার? কোন আইনে আছে? কোন আইনে আছে?
কি মরণ বৈদ্য না মারি হালাইছে?
শিক্ষকের জন্য আন্দোলন করতে গিয়ে পুলিশের হাতে আক্রান্ত বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। ঘটনার বিবরণে জানা যায়, জোলাইবাড়ীর রামরাইবাড়ী উচ্চ বিদ্যালয়ে দুই শিক্ষকের বদলির আদেশ প্রত্যাহার করার জন্য মঙ্গলবার পথ অবরোধে সামিল হয় ছাত্রছাত্রীরা। পরবর্তী সময়ে একই দাবিতে আজ পুনরায় বিদ্যালয়ে তালা দিয়ে আন্দোলনে সামিল হয় ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীদের আন্দোলন প্রত্যাহার করার জন্য পুলিশ ধমকি দেয়। পুলিশের ধমকানিকে উপেক্ষা করে ছাত্রছাত্রীরা তাদের আন্দোলন চালিয়ে যায়। পরবর্তী সময়ে আন্দোলন প্রত্যাহার করার জন্য বাইখোড়া থানার ওসি বিষ্ণু দাসের আদেশে ছাত্রছাত্রীদের ওপর লাঠিচার্জ করে বাইখোড়া থানার কর্তব্যরত এএসআই মরণ বৈদ্য, এমনটাই অভিযোগ। এই লাঠিচার্জে প্রায় 12 জনের অধিক ছাত্রছাত্রী আহত হয়। আহত ছাত্রছাত্রীরা বর্তমানে রামরাইবাড়ি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসাধীন। মরণ বৈদ্য এইভাবে ছাত্রছাত্রীদের উপর আক্রমণ করাতে সকল ছাত্রছাত্রীরা ধিক্কার জানায়। সকলে এই ধরনের আক্রমণের জন্য ওসি বিষ্ণুচন্দ্র দাস ও মরণ বৈদ্যর শাস্তির দাবি রেখেছে। বিদ্যালয়ে প্রবেশ করে ছাত্রছাত্রীদের উপর এই ধরনের আক্রমণে সর্বত্রই ছিছিকার। এই ধরনের আক্রমণের জন্য সকলেই রাজ্য সরকারের হস্তক্ষেপ দাবি করছে। এখন দেখার বিষয়, ওসি বিষ্ণুচন্দ্র দাস ও এএসআই মরণ বৈদ্যের বিরুদ্ধে প্রশাসন কি প্রকার পদক্ষেপ গ্রহণ করে।
কিছুদিন আগে আমরা এখানে মাস্টার লইয়া যাতে স্যারগুলি ট্রান্সফার না হয় এই জন্য আমরা এখানে আন্দোলন করছিলাম। একজন পুলিশ যার নাম মরণ বৈদ্য, তিনি বাইখোড়া থানা থেকে এসেছেন। তিনি আমাদের এই আন্দোলন ভঙ্গ করার জন্য আমাদের উপর হাত তুলেছেন।
দেখেন আমার জামা পুরো ছিঁড়ে দিয়েছে,
আমাদের মাথার মধ্যে মেরেছে, লাথি মেরেছে, মেয়েদেরকে আঘাত করেছে, আমরা ছেলেদেরকে বিভিন্নভাবে লাথি মেরেছে, আঘাত করেছে। এখান থেকে ভর্তি করে দিয়েছে, হসপিটালে দুজন ভর্তি আছে। এখন তো আমরা এই পুলিশের ব্যাপারে অ্যাকশন চাই এবং স্যারগুলো যাতে না যায় এই জন্য আমরা প্রতিবাদ চাই। আমাদের মাথা মাথা গরম হয়েছে স্যার। আমরা চাইবো যে তাদের যেন তাদের উপর অ্যাকশন নেওয়া হয়। আমরা এখানে যেগুলো দেখছেন আরো আমরা তিনজনকে মেরেছে, আবার আরো অনেকগুলি ছাত্র আছে তাদের মেরেছে।